এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে। ওনার গুমের বিষয় নিয়ে প্রশ্ন তুললে ইলিয়াস তাসনিম খলিল লিখছে, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অন্তর্ধানের শিকার হয়েছিলেন, ব্র্যাকেটে গুম। বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করা Indian National Investigation Agency N I এর হাতে তুলে দেওয়া হয়। বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রাঅর্ডিনারি রেন্ডিশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছো তাদের উপরে মজলুমের লানত। হ্যাঁ, ঠেলায় পড়লে নাকি বাঘে ধান খায়। আর পার্টিকুলার তাসনিম খলিল ঠেলায় পড়লে ইসলামী ভোকাবুলারি ইউজ করে, লানত ইউজ করেছে, যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ। ইলিয়াসের কারণে হাজার হোক লানত শব্দটা তো ইউজ করেছে। সালাউদ্দিন সাহেবের গুমের বিষয়ে আমরা সবসময় কথা বলছি, সবাই, ইলিয়াসও বলছে, সবসময় ওনার পক্ষে দাঁড়াইছে, ইলিয়াসও দাঁড়াইছে। আমাদের সকলের সহমর্মিতা আছে, সমবেদনা আছে। কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে, যার জবাব ওনাকে দিতে হবে, কারণ উনি পলিটিশিয়ান। যাই হোক, উনি গুম হয়েছেন, এটার কারণে ওনাকে কোনো ইনডেমনিটি দেওয়া তো সম্ভব না। সম্ভব? সম্ভব না। যাই হোক, এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালাউদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি। এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস, ওইখানে সালাউদ্দিন সাহেব ছিলেন, হ্যাঁ, পুরো সময়টাই। রিভিউ ভালো, ভালো প্রপার্টি মাশাআল্লাহ। শিলং এ কেউ বেড়াতে যেতে চাইলে থাকতে পারেন। দেখেছেন, দেখেন কি সুন্দর জায়গাপত্র, দেখেছেন, এখানে সব ব্যবস্থা ভালো। ভিতরে যেখানে সালাউদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটা ছবি আছে, মিলাই দেখে নিয়েন। অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম, বিফলে মূল্য ফেরত দেওয়া হবে। আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করে দেয় নাই বিজ্ঞাপনের জন্য, ফ্রি ফ্রি করলাম আর কি। পরিবেশটা সুন্দর না, কোনো ইচ্ছাই আছে? হ্যাঁ নাই। এখানে কিন্তু পুরো সময়টাই কাটাইছেন। উঠেছেন মে মাসের দুই হাজার পনেরো সালে, তার দুই মাস পরে ডেইলি স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন। এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস, রিপোর্টেই কইছে চারটা বেডরুম, উনি দুইটা রুম ভাড়া নিছিলেন, কিন্তু থাকতেন একাই। দেখেন রিপোর্টে বলা আছে, অন্তত এই রিপোর্টে তাই বলতেছে। কিচেন আছে, খুব চমৎকার ড্রয়িং রুম আছে, ফায়ার ফায়ার প্লেস আছে, সবুজ লন আছে, পিছে সবুজ লন, এটা দেখে দেন, এইটা সে লাইব্রেরি আছে, বার আছে, তাতে মদ্য জাতীয় পানীয় আছে। ভালো। সাদিক সাহেব একা একা খেলেন, হাং খেলেন না, দিয়ে খাবেন না, কিছু করলাম নাই তাইলে। সাদিক সাহেব একটা কথা কই, এই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না, ওনার মদিরা মঙ্গল নামে একটা প্যারোডি আছে, ওই যে ডিএল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ, একটা গান আছে না, ওইটা দিয়ে এটা একটা প্যারোডি বানিয়েছিলেন মদিরা মঙ্গল। হ্যাঁ, উনি কইছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ, কেন কোম্পানির নজর দিল গো, কেন হলো গো ডিউটি পেগ, মানে ডিউটি বেড়ে গেছিল তো, উনি মনের দুঃখে এই প্যারোডি লিখেছিলেন।
তারপরে লিখেছেন, নিরামিষ এই যকৃতটা শুধু বৈরাগী সম করিছে শেখ, রাজ্ঞী আমার মাগ্গি আমার ভাগ্যি আমার আমার পেগ। হ্যাঁ, আপনাদের প্রিয় রঠা, রঠা মানে রবি ঠাকুর, মানে বিএনপির প্রিয় তো। এই রবি ঠাকুরের একটা গান বলি আর কি। আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত বানাইতে পারি আর কৃতজ্ঞ, সেজন্য ওনার একটা না বললে কেনকা করে হয়। সেরকম সভা এরা লেখা আছে, ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে, ওই গাইক গাইতেছে, ওই গাইছে কি জানেন, অভয় দাও তো বলি আমার উইস্কি, মানে ইচ্ছা, অভয় দাও তো বলি আমার উইস্কি, একশো টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস্কি। হ্যাঁ, আমাকে না একবার খায় না সালাউদ্দিন সাহেব, একশো টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস্কি খাওয়ায়, এটা আমার উইশ থাকলো আপনার কাছে। পুরা বাংলাটা নিজে তো ভাড়া করেছিলেন, তো বাংলাদেশি টাকায় কত, দেড় লাখ টাকা মাসে। আবার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল, ম্যানেজার ছিল, দুজন কেয়ারটেকার ছিল, দুজন মালি ছিল, একটা হাইলি সিকিউরড এরিয়া, কাছেই এয়ারফোর্সের অফিস, আর কওয়া হয়েছে একটা গোয়েন্দা সংস্থার অফিস, আমরা ধারণা করি এটা রয়্যাল অফিস। কে রাখলো ওখানে ওনাকে? উনি অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন, ওনার তো চাকরি করতেন না ইন্ডিয়াতে, উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই, ওনার এই সুপার ফ্যাবুলাস লাইফস্টাইলের টাকা কে দিছে, টাকা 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 কে দিছে? উনি আয় করেন নাই, তাহলে টাকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে? হুন্ডি আপনি করতে পারেন, এটা অর্থ পাচার না? এই লেজিট এবং বৈধ প্রশ্ন। আপনারা বলতে হবে টাকাটা কে দিছিল, কেঙ্কা করে গেছিল।